নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আচ্ছা দর্শক, ইস্ট ওয়েস্ট মেট্রো কি এবার বেসরকারিকরণের পথে চলেছে? জোরালো জল্পনার মধ্যেই এল নতুন খবর। এদিকে কবে ইস্ট ওয়েস্ট মেট্রো সম্পূর্ণ পরিষেবা তার শুরু করবে সেই সম্পর্কে দিশাহীন মেট্রো ভবনও। কিন্তু ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার দায়িত্বভার যে বেসরকারি হাতে যাচ্ছে তা নিশ্চিত মেট্রো আধিকারিকরা। কিন্তু কেন এত আলোচনা? মেট্রো কর্মী সংগঠনগুলির দাবি, আগামী একত্রিশে জুলাই ওই মেট্রোর পরিচালনা সংক্রান্ত ব্যবস্থা বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার পরিকল্পনার দরপত্র খোলা হবে। আর এখানেই নতুন করে তৈরি হয়েছে জল্পনা। স্বাভাবিকভাবেই এ বিষয়ে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প রূপায়ণকারী সংস্থা Kolkata metro railway corporation limited বা কলকাতা মেট্রোর তরফে কেউ সরকারিভাবে মুখ খুলতে চাননি। মেট্রো সূত্রে খবর, এই বিষয়টি নিয়ে দিল্লি মেট্রো রেল কর্পোরেশন আগ্রহ দেখিয়েছিল, তবে এবার তারা আগ্রহী কিনা সে ব্যাপারে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারছে না। মেট্রোর আধিকারিকরা জানিয়েছেন, Delhi metro railway corporation limited একটি স্বশাসিত সংস্থা। বেশ কিছু শহরে তারা মেট্রো রক্ষণাবেক্ষণের কাজ করে থাকে। তবে ইস্ট ওয়েস্ট মেট্রো রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার কাজে যে পরিমাণ লোকবল ও প্রযুক্তির প্রয়োজন, তার যে অভাব রয়েছে সেটা মেনে নিয়েছে মেট্রো আধিকারিকরা। জল্পনার মধ্যেই মেট্রো কর্তৃপক্ষ যদিও বলছে এর মধ্যে বেসরকারিকরণের কোনো সিদ্ধান্ত হয়নি, যে দরপত্র খোলার ব্যাপারে কথা বলা হচ্ছে সেটা স্বাভাবিক প্রক্রিয়া, বেসরকারিকরণের কোনো পরিকল্পনাই তাদের নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।